আশি টাকা, মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা, যেটাই নেবেন মাত্র কিন্তু আশি টাকা, মাত্র আশি টাকা। নমস্কার, Maha Pitheshwari Saree Bastralaya পক্ষ থেকে কিন্তু আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো সামনে যেহেতু চৈত্র সেল রয়েছে, এছাড়া বিয়ের সিজন রয়েছে, তো বিয়ের সিজন ও চৈত্র সেলে যেরকম ধরনের কালেকশনের আর কি নিয়ে ব্যবসা শুরু করতে পারেন সেমন কিছু কালেকশন দেখাবো, জানিয়ে কিন্তু আপনি একটা লাভজনক ব্যবসা শুরু করতে পারেন। তো আজকের কালেকশন টোটালি সম্পূর্ণ দেখাবো সিল্ক। তো এছাড়াও রয়েছে আমাদের কাছে হ্যান্ডলুম থেকে শুরু করে তাঁত। তো আজকে জামদানি পেয়ে যাবেন আপনারা কিন্তু আমাদের কাছে মাত্র একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকায় কিন্তু জামদানি পেয়ে যাবেন আমাদের কাছে। দেখুন এরকম ধরনের জামদানি কিন্তু পেয়ে যাবেন মাত্র একশো পঁয়ত্রিশ টাকা। আরো কালেকশন রয়েছে। এছাড়াও যদি মনে করেন যে ব্লাউজ পিস লাগবে, ব্লাউজ পিসের জামদানি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। দেখুন এটা রয়েছে উইথ ব্লাউজ পিস, এই দেখুন ব্লাউজ পিসটা এরকম যাচ্ছে, দেখুন, ঠিক আছে। এই দেখুন অল বডি কিন্তু কাজের উপরে যাবে, মাল্টি গুটি, এগুলো কিন্তু টোটালি কিন্তু হ্যান্ড ওয়ার্কের মধ্যে যাচ্ছে। দেখুন তারপরে দেখিয়ে দিচ্ছি আরো জামদানি কালেকশন, এটা পুরো এক কালার সেলফ জামদানি। দেখুন মাত্র কিন্তু একশো পঁয়ত্রিশ টাকা থেকে আমাদের রয়েছে হ্যান্ডলুম আমাদের কাছে স্টার্টিং মাত্র একশো চল্লিশ টাকা, মাত্র একশো চল্লিশ টাকা দিয়ে কিন্তু আমাদের কাছে হ্যান্ডলুম পেয়ে যাবেন। দেখুন এগুলো কিন্তু পাক্কা বারো হাত উইথ ব্লাউজ পিস থাকছে, টোটাল হ্যান্ড প্রিন্টের মধ্যে যাচ্ছে। এগুলো কিন্তু আপনার টোটালি হাত কাজের মধ্যে। তো এগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র একশো চল্লিশ টাকা থেকে। দেখুন এরকম ধরনের মসলিন প্রিন্ট পেয়ে যাবেন মাত্র আর মাত্র একশো নব্বই টাকা, মাত্র একশো নব্বই টাকা থেকে কিন্তু এরকম ধরনের শাড়ি পেয়ে যাচ্ছেন। এছাড়াও রয়েছে লিলিয়ান বাটিক, দেখুন লিলিয়ান বাটিক কন্ট্রাস্টের মধ্যে, এরও কিন্তু প্রচুর কালার পেয়ে যাবেন। আর অবশ্যই যারা ব্যবসা করতে চান তারা অবশ্যই কিন্তু Maha Pitheshwari Saree কন্ট্যাক্ট করতে পারেন। আর যা আর এই চ্যানেলটা আমাদের নিজস্ব চ্যানেল রয়েছে, যারা নতুন নতুন কালেকশন দেখতে চাইছেন তো তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, এমনকি শেয়ারও করে দেবেন। দেখুন এটা অ্যাপ্লিক হ্যান্ডলুমের উপরে। এছাড়াও রয়েছে কিন্তু আমাদের কাছে একতারার উপরে, এগুলো কিন্তু টোটালি হ্যান্ড ওয়ার্কের মধ্যে। দেখুন অল বডি কিন্তু এরকম ডিজাইনের মধ্যে যাবে, উইথ ব্লাউজ পিস তো থাকছেই। একটা লাল সাদার উপরে দারুণ কালেকশন। দেখুন দেখুন টোটাল বডিতে এরকম পাতার অ্যাপ্লিক করা রয়েছে। দেখুন অল বডি কাজের উপরে। এটা আপনার পদ্ম খাদির উপরে যাবে। দেখুন এটাও টোটাল হ্যান্ড ওয়ার্কের উপরে, পুরোটাই কিন্তু হ্যান্ড ওয়ার্কের উপরে যাচ্ছে। এবার চলে আসছি সিল্কে। সিল্কের কালেকশন কিন্তু আমাদের কাছে স্টার্টিং রয়েছে মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা থেকে কিন্তু আমাদের কাছে সিল্কের আইটেম পেয়ে যাবেন। দেখুন এরকম ধরনের সিল্ক কিন্তু পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং রয়েছে আমাদের কাছে সিল্ক। এটা রয়েছে আপনার বেনারসি সিল্কের উপরে। দেখুন এটা অল বডি কাজের উপরে।
এটা কন্ট্রাস্ট বডির উপরে যাচ্ছে, উইথ ব্লাউজ পিস রয়েছে। প্রত্যেকটা সিল্কের কিন্তু আপনারা ব্লাউজ পিস পেয়ে যাবেন। দেখুন এটা একটা এক কালারের উপরে, দারুণ কালার। এগুলোর দাম কিন্তু খুবই কমের মধ্যে রয়েছে। এগুলো এরকম ধরনের সিল্ক কিন্তু আপনারা আহ সাড়ে তিনশো থেকে তিনশো ষাট সত্তরের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন দেখুন এটা যেমন আছে সিল্ক বেনারসির উপরে, কন্ট্রাস্ট বডির উপরে উইথ ব্লাউজ পিস। এগুলো কিন্তু প্রাইস পেয়ে যাবেন সাড়ে তিনশো থেকে তিনশো আশির মধ্যে কিন্তু এগুলো নিয়ে ভালো প্রফিটেবল বিজনেস করতে পারবেন। এগুলো মার্কেট প্রাইস কিন্তু সাতশো আটশো টাকা রয়েছে, আপনি আপনার বেনিফিট রেখে আপনি বেচতে পারেন, ঠিক আছে। এগুলো কিন্তু একদমই নিউ কালেকশনের মধ্যে ওপেন বর্ডারের উপরে, এগুলো কিন্তু খুবই সফট কালেকশন। এটা যেটা দেখাচ্ছি খুবই সফটের মধ্যে, এগুলো পরে কিন্তু যে কোনো বিয়ে বাড়ি পার্টিতে কিন্তু অবশ্যই যেতে পারবেন। খুবই সফটের মধ্যে, সফট মেটেরিয়ালের মধ্যে। এগুলো কিন্তু আপনারা সাতশো কুড়ি টাকা থেকে সাতশো তিরিশের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখুন তারপরে আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও ওপেন বর্ডারের উপরে, এটাও দারুণ কালেকশন, একদম টোটাল বডিতে আপনার মিনা করা থাকবে। দেখুন দারুণ কালেকশন, অল বডি কাজের উপরে with blouse piece, open border, দারুণ কালেকশন। এগুলো কিন্তু আপনার সাড়ে সাতশো থেকে সাতশো আশির মধ্যে পেয়ে যাচ্ছেন। তারপর একটা শার্টিনের সিল্ক দেখাচ্ছি, এটাও কিন্তু সেই কালেকশন। দেখুন একদম নতুন, একদম নতুন কালেকশন। দেখুন তারপরে আরো কিছু কালেকশন দেখি দেখাচ্ছি, একদম ইউনিক কালারের মধ্যে, ডুয়াল টোনের উপরে। প্রত্যেকটা কালার কিন্তু আপনারা ডুয়াল টোনের উপরে পেয়ে যাবেন। দেখুন সামনে কিন্তু বিয়ের সিজন আছে, যারা বিয়ের কেনাকাটা করতে চাইছেন তারা কিন্তু অবশ্যই ভিজিট করবেন, ঠিক আছে। এরকম ইউনিক ইউনিক সিল্ক আর কালেকশন নিতে কিন্তু অবশ্যই Maha Pitheshwari Saree Bastralaya আসতে হবে। আমাদের অ্যাড্রেস কিন্তু রয়েছে গোবিন্দপুর, শান্তিপুর, নদিয়া ডিস্ট্রিক্ট। দেখুন এই একটা কালেকশন। তারপরে রয়েছে তানচুয়ের উপরে, দেখুন এই কালেকশনটা দেখুন, এটা কিন্তু টোটাল বডিতে কিন্তু জরি ওয়ার্ক আছে, এছাড়াও কিন্তু সেলফের নকশা আছে। দেখুন একবার কাছ থেকে দেখাতে বলবো, এই দেখুন কাজ দিতে থাকো, তারপরে কিন্তু এটা দেখাচ্ছি আপনাদের কাশ্মীরি সিল্কের উপরে। দেখুন টোটাল বডি কিন্তু এরকম জালেন ডিজাইন থাকবে মিনার উপরে, আঁচলটা কিন্তু ঠাসা কাজের উপরে যাচ্ছে। এরকম ধরনের প্রিমিয়াম সিল্ক কিন্তু মার্কেটে আপনার আড়াই থেকে তিনের মধ্যে প্রাইস থাকে, আমাদের কাছে কিন্তু মাত্র সাড়ে নশো টাকা এরকম ধরনের সিল্ক কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। তারপরে দেখিয়ে দিচ্ছি আপনার পাশমিনা, পাশমিনা বলছি এটা পৈঠানি সিল্কের উপরে। দেখুন যে কটা দেখাবো সব ইউনিক কালারের উপরে, কালারটা একবার জাস্ট দেখুন, অসাম কালার। দেখুন টোটাল বডি কিন্তু এরকমই ডিজাইন থাকবে। আঁচলটা একবার দেখুন কন্ট্রাস্টের উপরে যাচ্ছে, ব্লাউজ পিসটা। সামনে যেহেতু বিয়ের সিজন, বিয়ের সিজনের বেনারসির কালেকশন কিন্তু আমাদের কাছে স্টার্টিং রয়েছে মাত্র কিন্তু পাঁচশো আশি টাকা থেকে, মাত্র পাঁচশো আশি টাকা থেকে এরকম ধরনের বেনারসি কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন টোটাল কিন্তু এরকম অল বডি কাজের উপরে যাচ্ছে। দেখুন একবার দেখিয়ে দেবো। দেখুন এরকম ধরনের বেনারসি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো আশি টাকা, মাত্র কিন্তু পাঁচশো আশি টাকা থেকে এরকম ধরনের বেনারসি আপনারা পেয়ে যাবেন। যার যেমন কোয়ালিটি দরকার, যেমন প্রাইসের মধ্যে দরকার, তারা কিন্তু সব রকমই কিন্তু পেয়ে যাবে। দেখুন এরকম ধরনের প্রিমিয়াম বেনারসি কিন্তু আপনারা হাজার বারোশো টাকা থেকে কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। দেখুন অল বডি কিন্তু এরকম কাজের মধ্যে থাকছে। দেখুন তারপরে বেনারসি দেখিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখবেন। এছাড়া কিন্তু ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক লাইক কমেন্ট এবং চ্যানেলটা আমাদের নিজস্ব চ্যানেল, তো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। এটা রয়েছে আপনার জারদোশির উপরে। দেখুন এগুলো কিন্তু মার্কেট প্রাইস কিন্তু পনেরো থেকে বিশ হাজারের মধ্যে পড়ে যাবে মার্কেটে নিতে গেলে। আমাদের কাছে কিন্তু খুবই কম প্রাইসের মধ্যে রয়েছে। আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন, স্ক্রিনে দেওয়া নম্বরে সমস্ত কিন্তু কিছু বলে দেওয়া হবে। তো আমাদের যেহেতু হোলসেল ঘর, তো এরকম ভাবে প্রাইস তো বলা সম্ভব না, অবশ্যই কন্ট্যাক্ট করবেন, তো সমস্ত কিছু কিন্তু আপনাদের গাইড করে নেওয়া হবে। এটা আপনার রিসেপশন পারপাস কিন্তু দারুণ একটা কালেকশন। দেখুন কালারটা দেখুন একবার, ডুয়াল টোনের উপরে কিন্তু রয়েছে। দেখুন অল বডি কিন্তু এরকম কাজের মধ্যে থাকছে। যেহেতু চৈত্র সেল আসছে, আমাদের কাছে কিন্তু ছাপা স্টার্টিং রয়েছে মাত্র আশি টাকা থেকে। আশি টাকায় নিয়ে কিন্তু আপনারা ভালো একটা ব্যবসা স্টার্টিং করতে পারেন। এই একটা কিন্তু দারুণ একটা সময় রয়েছে চৈত্র সেল, তো এগুলো কিন্তু আপনারা আরামসে দেড়শো টাকা ঢেলে বিক্রি করতে পারবেন। দেখুন এরকম ধরনের ছাপা কিন্তু পেয়ে যাবেন মাত্র, এরকম ধরনের ছাপা কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র আশি টাকা, মাত্র আশি টাকায় কিন্তু এরকম ধরনের ছাপা পেয়ে যাবেন মাত্র আশি, যেটাই নেবেন মাত্র কিন্তু আশি টাকা। তো বন্ধুরা আজকে যেমন শাড়ির কালেকশন দেখালাম, আমাদের কিন্তু একটা দোকান সাজাতে যা যা আইটেমের প্রয়োজন, রেডিমেড থেকে শুরু করে kurti, nightie, shirt, T shirt সমস্ত কিছুই কিন্তু আমাদের কাছে পাওয়া যায়। তো আজকে শাড়ির ভিডিও দেখালাম, কালকে নেক্সট দিন কিন্তু রেডিমেডের ভিডিও থাকছে। তো অবশ্যই ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি।